এটা বার রেস্টুরেন্টের জন্য দারুণ, তাই তো? বারের দারুণ দারুণ পাখি খাচ্ছে।
আর সাউথের স্টার্টারগুলো খুবই ভালো হয়।
হ্যাঁ, সাউথের প্রত্যেক স্টার্টারগুলো দারুণ দারুণ। আমি এক এক করে রেসিপি দেওয়ার চেষ্টা করবো সবাইকে। গাইস, আজকে এসে গেলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তবে রেসিপিটা থাকছে সাউথের রেসিপি, সুন্দর একটা রেসিপি আবার নিয়ে এসে গেছি। থাকছে চিকেন সুক্কা। পাপাই তোমাদেরকে আজকে দেখাচ্ছে চিকেন সুক্কা রেসিপিটা। তবে এই সুক্কাটা একটু অন্যরকমই। তবে চলো, রেসিপি আর ভ্লগ দেওয়ার আগে আমি চাইবো আমার শিবের মন্দিরে তোমাদেরকে দর্শন করার জন্য। চলো শিবের মন্দিরে প্রথম নিয়ে যাচ্ছি। এসে গেছি শিবের মন্দিরে। সবাই ভগবানের দর্শন করে নাও। কারো যদি কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো এবার নতুন রেসিপির জন্য কিচেনে যাচ্ছি। পাপাই দেখি কি বানাচ্ছে। চলো চিকেন শুক্কার জন্য শুরু করে দিচ্ছে। হচ্ছে পাপাই বানাচ্ছে চিকেন শুক্কা।
চিকেন শুক্কা 150 গ্রাম চিকেন, 150 গ্রাম চিকেন,
চিকেন শুক্কার জন্য প্রথম নিয়েছি চিকেন 150 গ্রাম চিকেন। আচ্ছা, 150 গ্রাম লেগ পিস নিয়েছি। এটা বনে, এটা কি আছে?
কোরিয়ান্ডার, কোরিয়ান্ডার, ধনে পাতা,
ধনে পাতা। আচ্ছা, কুচনো ধনে পাতা। আর কি নিয়েছিস?
কারি লিপ, কারি লিপ, নিমের
কারি লিভ আছে আর লেমন লেবু আছে, পাতি লেবু। ঠিক আছে, চলো পাপাই বানাচ্ছে চিকেন শুক্কা রেসিপিটা।
সুন্দর
চিকেন শুক্কা যেটা বলছি, এটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব সহজ আর ইজি হয়ে যায়। আমার যে ডিশগুলো সাউথের ডিশগুলো থাকছে, খুব একটা যে হেভি ডিশ এরকমই নয়, খুব কম সময় কম এতের মধ্যে তোমরা রেডি করতে পারবে। যারা হোটেলে কাজ করছো তাদের জন্য বলছি, দেখো কম সময়ের মধ্যে তোমরা এই রেসিপিগুলো তোমরা চালাতে পারবে। তবে চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো তেলে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
হালকা পেঁয়াজ,
আচ্ছা, পেঁয়াজ কিমা, তাই তো? পেঁয়াজ কুচোনো, খুব ভালো, পেঁয়াজ কুচোনো। চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করতে হয় না করতে হবে না?
না ডাইরেক্ট হবে।
এটা ডাইরেক্ট করবি, তাই তো? আচ্ছা, ম্যারিনেট করেও রাখা যায়, ডাইরেক্টও অনেক প্রসেসে করা যায়।
দই দিয়ে কারি লিপ দিয়ে আর একটুখানি গোলমরিচ, গোলমরিচ দিয়ে নুন দিয়ে আদা রসুন দিয়ে ওইটাকে ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়।
হুম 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 রাখা হয়, ওটা এক ধরনের করা যায়।
ফ্রিজে রাখতে পারো, বাইরেও রাখতে পারো।
চলো চিকেন শুক্কার জন্যে প্রথম তেল দিয়েছিল, তারপরে পেঁয়াজ কিমা, এবারে দিয়ে দিচ্ছে আদা রসুনের paste. Wow, ginger garlic paste. Gas কমিয়ে দাও, জিঞ্জার গার্লিক পেস্ট। এবার দিচ্ছি কারি পাতা।
কারি লিপ,
কারি পাতা
চিকেনটাকে এবার দেবো।
এবারে দিয়ে দিচ্ছে চিকেন। চিকেনটা 150 গ্রাম আছে, তাই তো?
হ্যাঁ,
150 গ্রাম বন পিস, 150 গ্রাম বন পিস চিকেন নিয়ে আসছে। আমি চাইবো, চেষ্টা করব যে যত ইজি রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করার জন্য। তবে যারা যারা হোটেলে কাজ করছো, হোটেল রেস্টুরেন্টে যারা কাজ করছো, তাদেরকে বলছি তোমরা এই রেসিপিগুলো ফলো করো। দেখো তোমরা কলকাতায়, ওয়েস্ট বেঙ্গল অথবা যারা বাংলাদেশে আমার বন্ধুরা আছো তাদেরকেও বলছি তোমরা তোমাদের দেশেও চালাতে পারো। দেখো এটা নতুন নতুন রেসিপি কিন্তু খুব সুন্দর। এগুলো কর্ণাটকের ফেমাস একটা রেসিপি বলতে পারো। কর্ণাটকে যে কোনো ধাবা রেস্টুরেন্ট সবইতে চিকেন সুক্কা এটা তুমি পাবেই পাবে। যেমন আমার আগের রেসিপি ছিল গুন্টুর চিকেন। আচ্ছা দই দিয়েছিস তাই তো?
দই দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে,
আমি তো কথা বলতে বলতে করে দিলাম। দই, লঙ্কা গুঁড়ো, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা আশা করি। আমি তো নুন দিয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়েছে, তাই তো?
হালকা নুন, হালকা একটুখানি হলুদ,
হলুদ, আচ্ছা হলুদ দিল একটুখানি, সে
হালকা ধনিয়া পাউডার।
হলুদ, একটুখানি ধনে পাউডার, একটুখানি ধনে পাউডার।
হ্যাঁ,
তো দই দিয়েছিল, দই দেওয়ার পরে মশলাগুলো তোমরা দেখলে। আমার রেসিপিগুলো খুব ইজি সহজ, তোমরা দেখতে পাচ্ছ সাউথ ইন্ডিয়ান রেসিপি এগুলো, চিকেন সুক্কা যেটা বানাচ্ছি। আমি চাইবো যারা হোটেলে কাজ করছো বাংলায় অথবা বাংলাদেশে থেকে যে যারা দেখছো তাদেরকে বলছি যে আমার রেসিপিগুলো তোমরা ফলো করতে পারো। যদি পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে তোমরা ফলো করো, এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি অনেক নতুন নতুন রেসিপি, সাউথ ইন্ডিয়ান রেসিপি আমি শেয়ার করবো তোমাদেরকে এক এক করে। তবে চলো পাপাই তোমাদেরকে আজকে দেখাচ্ছে যেটা চিকেন শুক্কাটা, এটা খুব সুন্দর একটা রেসিপি, কারণ আমি আগে খেয়েছি এটা, তবে পাপাইকে বলেছিলাম যে তুই আর একবার বানাবি এই রেসিপিটা। আর কিছু মশলা দিসনি তো?
না,
ঠিক আছে, ওইটা দিয়ে একটু ভুনতে হবে তাই তো?
হ্যাঁ
কত সহজ ইজি দেখছো, কত সুন্দর একটা কালার চলে আসছে। তবে সাউথ ইন্ডিয়ানের চিকেনের স্টার্টারগুলো যে আছে না, দারুণ দারুণ স্টার্টার। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চিকেনটা একটু সেদ্ধ হওয়ার জন্য হালকা জল দিচ্ছে। নিয়ে আয় নারকেল, ওখানে এতের মধ্যে আছে দেখ, একটুখানি স্টক, মানে এমনি জল তোমরা দিতে পারো, স্টক ওয়াটার দিয়ে একটু ফুটিয়ে নিলে চিকেনটা যে সেদ্ধ করার জন্য। এইবারে পাপাই দিচ্ছে নারকেল কোড়া, নারকেল কোড়া দিচ্ছে, নারকেল কোড়া এটা।
কবরি
আচ্ছা এই নারকেলটা কি সাধারণ নারকেল না যেটা কোকড়ে নারকেল যেটা বলে সেইটা?
যেটা হচ্ছে ভেতরে যে খোলটা রয়েছে না, হ্যাঁ, ওইটাকে পাউডার হয়, পাউডার কোবরা।
নারকেলে কোবরা না কি বলে, নারকেল কোবরা না কি বলে? কোবরা নারকেল। নারকেল যেটা ড্রাই হয়ে যায়, মানে জল থাকে না, অনেক সময় হয় না নারকেলে জল থাকে না, শুকনো হয়ে যায় পুরো খোল। এটা সাউথে বিশেষ করে প্রচণ্ড পরিমাণ এটা চলে। আমাদের নারকেল জল সমেত যেটা বেশি ব্যবহার করি, কিন্তু এরা ড্রাই নারকেলটা বেশি ব্যবহার করে। প্রায় গাছেও দেখেছি নারকেল পুরো আমরা বাদলে খড়খড় করছে, মানে শুকিয়ে গেছে, ফাটলে পুরো গোলের নারকেল এই নারকেলটা কিন্তু এরা বেশি ব্যবহার করে। কালকে দেখেছি আম্মাকে, দেখছো যে আম্মা বসে আছে, কালকে আমার এখানে 2-3খানা নারকেল ছিল, আমার দেখে নিয়ে গেল বাড়িতে। আমি কি করবে জিজ্ঞেস করলাম, বলছে রান্না, ওদের নাকি ওই নারকেলটা বিশেষ করে বেশি প্রয়োজন হয়। এবারে দিয়ে দিচ্ছিস ডিম। আচ্ছা, ডিম গ্রেট করে দিচ্ছে। এটা ধাবা বার রেস্টুরেন্টেতে ভালোই চলে এই রেসিপিটা, ধাবা এবং বার যেগুলোতে দারুণ চলে। খা। এবারে দিচ্ছিস ধনে পাতা, ধনে পাতা ছিল, এবারে লেমন।
এবার লেবু দিয়ে দেবো,
আচ্ছা, লেবুর রস একটু দিয়ে দিচ্ছে, লেবুর রস দিয়ে দিচ্ছে,
এবার স্টার্টার হয়ে যাবে।
লেবুর রস দিয়ে দিচ্ছে। আরো কাজ বাকি থাকছে। দিচ্ছিস পুদিনা, আচ্ছা পুদিনা পাতা একটু দিয়ে দিচ্ছিস।
পুদিনা।
হ্যাঁ, তরকা বাড়বে।
এবার তরকা বানাবো,
আচ্ছা, চিকেন শুকাতে এবারে তরকা মারা চলছে। তরকাতে কি দিচ্ছিস? ঘি।
হালকা ঘি দিলাম,
তরকাতে ঘি দিচ্ছে পাপাই।
শুকনো লঙ্কা, কারি পাতা, রসুন কিমা,
শুকনো লঙ্কা কারি পাতা, শুকনো লঙ্কা কারি পাতা, একটু রসুন কিমা, শুকনো লঙ্কা কারি পাতা, এটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, তাই তো? সুন্দর যেন একটা বেশ গন্ধ বেরোচ্ছে। বা এবার দিচ্ছিস
হালকা মেথি গুঁড়ো, হ্যাঁ,
কস্তুরি মেথি। আচ্ছা, রাই মেথি, কস্তুরি মেথি, এটা কস্তুরি মেথি দিল, ঠিক আছে। দিয়ে দিচ্ছিস লঙ্কা।
শুকনো লঙ্কা,
আচ্ছা, লঙ্কার পাউডার। এটা বার রেস্টুরেন্টের জন্য দারুণ, তাই তো? বারের, দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ হয়েছে। চিকেন শুক্কাটা দেখছো, এটা অনেক ধরনের রেসিপিটা হয়, কিন্তু এটা একটু অন্য ধরনের আমরা করেছি। এটা দারুণ খেতে, কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। যারা বার রেস্টুরেন্টে কাজ করছো তারা কিন্তু এই জিনিসটা তোমরা চালাতে পারো। দেখো খুব সুন্দর রেসিপিটা কিন্তু। জেনে আমা চিকেন শুক্কা, চিকেন শুক্কা, হ্যাঁ এটা অন্য ধরনের। চিকেন শুক্কাটা আমরা এবার ট্রাই করে দেখছি কেমন হয়েছে। দারুণ খেতে কিন্তু, দারুণ। কেমন লাগছে এ পাপা, এ সৌরভ কেমন লেগেছে? আমা তিন করে দেখ কেমন। এটা হচ্ছে সুখা চিকেন, সুখা চিকেন কেমন বল?
খুব সুন্দর হয়েছে। আর সাউথের স্টার্টারগুলো না খুবই ভালো হয়, খুবই খেতে টেস্ট হয়।
হ্যাঁ, সাউথের প্রত্যেক স্টার্টারগুলো দারুণ দারুণ। আমি এক এক করে রেসিপি দেওয়ার চেষ্টা করব সবাইকে। তো তোমরা দেখলে চিকেন সুক্কা রেসিপিটা খুব সুন্দর খেতে লাগলো আর খুব ইজি, তাড়াতাড়ি হয়ে যায়। তবে চলো, আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তবে আবার আসছি নতুন রেসিপি, নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে টাটা।